পাঁচশো টাকা দিয়ে আসছি, যে জায়গায় একশো টাকা বিশ টাকা ভাড়া, একশো বিশ টাকা ভাড়া, সে জায়গায় পাঁচশো টাকা দিয়ে আসছি। এখন তিনশো টাকার যাচ্ছে, যে জায়গায় ষাট টাকা আশি টাকার ভাড়া। তা এইভাবে করলে কি মানুষ জনগণ কীভাবে যাইব? জনগণ পথটা কি দেখাইছে যাওয়ার? এভাবে কি হয় যাওয়াটা? আমরা আমাদের ভাড়া কমাই দেন, আমাদের ব্যবস্থা করে দেন যে এইভাবে গাড়ি আটকে। গতবার যেরকম আর্মিরা ভাড়া ভিতরে যাত্রীকে জিজ্ঞেস করে ভাড়া রেখে দিয়েছিল, এরকম ব্যবস্থা করে নেন।
আপনি যাবেন কোথায় এখানে?
আমি এখানে রপ্তানি যাব।
মানে রপ্তানি বাজার যাচ্ছে কত এখন?
এখন তাদের তিনশো টাকা করে,
এর আগে আপনি কত দিয়ে গিয়েছেন?
এক ইয়ার আগে যেতে একশো বিশ টাকা ত্রিশ টাকা হাইস্ট, সে জায়গায় এখন চারশো টাকা দিয়ে যাচ্ছি। আসার দিন আসছি পাঁচশো টাকা দিয়া। এটা কি টাকা কি এটা হাওয়াই উড়ে আসে আমাদের? টাকা মন চাইলে দিতেছি, এটা কী ব্যবস্থা নিচ্ছে আমাদের এটা? আমার নাম রাশিদা।
আসলে ঈদে ঈদের আগে আর ঈদের পরের মধ্যে অনেকটাই পার্থক্য। প্রথমে ঈদের আগে যাইতে টাকা পয়সা কম লাগে গাড়ি ভাড়া, এখন যাইতে গাড়ি ভাড়া বেশি লাগ বেশি যেতেছে, প্রায় ডাবল চাচ্ছে। সেক্ষেত্রে আমাদের ভোগান্তির শেষ নাই রাস্তায়, তাছাড়া যানজট সব মিলে অনেক কষ্টে আছি আমরা।
আগে আপনারা কত টাকাতে যাইতেন আপনাদের গন্তব্যস্থলে?
আগে এখান থেকে যাইতে আপনার একশো টাকা থেকে একশো বিশ টাকা লাগতো, এখন তিনশো টাকা পর্যন্ত যাচ্ছে।
যাবেন কোথায়?
আমি যাবো চান্দারা।
এখন সেই ক্ষেত্রে আপনারা কি চাচ্ছেন? এটা
আমরা চাচ্ছি যে একটা সুন্দর ব্যবস্থাপনা, আগে যেরকম ছিল সেরকমই থাকবে, গাড়ি ভাড়া যাতে বেশি না নেয়, আগের ভাড়াটা থাকলে আমাদের জন্য ভালোই আর কি।
ঢাকা যাচ্ছি, গাড়ি পাইতেছি না, বাড়তি ভাড়া তো অবশ্যই আছে, গাড়ি যেহেতু পাওয়া যাচ্ছে না, এটা ভোগান্তির শিকার অবশ্যই।